নড়াইলে নূর মোহাম্মদ শিক্ষা কল্যাণ ট্রাস্টের বৃত্তি প্রদান। নড়াইল প্রতিনিধি ইকবাল হাসানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়ায় নূর মোহাম্মদ শিক্ষা কল্যাণ ট্রাস্টের চল্লিশতম বৃত্তি প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটার দিকে লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় চত্বরে লোহাগড়া উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে এই বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় এবছর নূর মোহাম্মদ শিক্ষা কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে লোহাগড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দুইশো উননব্বই জন শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। বৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইলের সুযোগ্য জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। নূর মোহাম্মদ শিক্ষা কল্যাণ ট্রাস্টের বার্ষিক প্রতিবেদন পাঠ করেন নির্বাহী সচিব লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান। লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মহসিন আলীর সঞ্চালনায় সম্মানিত অতিথির বক্তব্য দেন নাসার গবেষক ও শিক্ষক প্রফেসর গোলাম মোহাম্মদ নেওয়াজ, নূর মোহাম্মদ শিক্ষা কল্যাণ ট্রাস্টের সহসভাপতি শিক্ষাবিদ অধ্যক্ষ শামা আনোয়ারুজ্জামান, ডাক্তার আরিক আফসার নেওয়াজ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল হামিদ ভূঁইয়া, লোহাগড়া সরকারি কলেজের প্রভাষক মরিয়ম সাথী, লোহাগড়া সরকারি কলেজের প্রভাষক আবুল বাশার সুমন, লোহাগড়া উপজেলা বিএনপির সুযোগ্য সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটু, লোহাগড়া প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ সেলিম জাহাঙ্গীর, জেলা শিক্ষা সমিতির সভাপতি মোহাম্মদ মুরাদ হোসেন প্রমুখ।